অধ্যায় তেইশ। অধ্যায় তেইশ। অরুণ বয়স্ক, অরুণ বয়স্ক। থোসন দুই হাত, থোসন দুই হাত। মূলগন মালামাল, মূলগন মালামাল। থরিদা দেওয়া, থরিদা দেওয়া। ছদে আমন্ত্রণ, ছদে আমন্ত্রণ। ফাত্তা পাওয়া অথবা গ্রহণ করা, ফাত্তা পাওয়া অথবা গ্রহণ করা। খেয়ে সিদা বসবাস করা, খেয়ে সিদা বসবাস করা। সৌম প্রথম, সৌম প্রথম। ঝম একটু, ঝম একটু। ঝকজং দুশ্চিন্তা, হকজং দুশ্চিন্তা। খরেছ তাই, খরেছ তাই। মিয়তেখাজি কয়েক রকম, কয়েক প্রকার। মিয়তেখাজি কয়েক রকম অথবা কয়েক প্রকার। মুরবদা জিজ্ঞাসা করা, মুরবদা জিজ্ঞাসা করা। খ্যা বিষয়, খ্যা বিষয়। অত্তন কোন, অত্তন কোন। আলগোশিপ্তা জানার ইচ্ছা, আলগোশিপ্তা জানার ইচ্ছা। সন্মূল উপহার, সন্মূল উপহার। ফুতং সাধারণত, ফুতং সাধারণত। খোয়াইল ফল, খোয়াইল ফল। অমৃয়সু কমলীয় পানি, অমৃয়সু কমল পানি। ক্রন্দে যাই হোক অথবা কিন্তু, খরন্দে যাই হোক অথবা কিন্তু। ছোঁয়াহাদা পছন্দ করা, ঝোয়াহাদা পছন্দ করা। সাদা ক্রয় করা, সাদা ক্রয় করা। অমশিক খাবার, অমশিক খাবার। ওত্তা হাসা, ওত্তা হাসা। ইয়মিয়ং হাদা বিখ্যাত জনপ্রিয়, ইয়মিয়ং হাদা বিখ্যাত জনপ্রিয়। ওহে নুফিম শব্দ তালিকা উঁচু ভাষা, ওহে নুফিম শব্দ তালিকা অথবা উচ্চ ভাষা।
খামেরা ক্যামেরা, খামেরা ক্যামেরা ক্যামেরা। ইত্তা আছে, ইত্তা আছে। ঝাপসুসিদা খাওয়া, ঝাপসুসিদা খাওয়া। থুসিদা খাওয়া, থুসিদা খাওয়া। মগদা খাওয়া, মগদা খাওয়া। ঝুমুসিদা ঘুমানো, ঝুমুসিদা ঘুমানো। ঝাদা ঘুমানো, ঝাদা ঘুমানো। মালসুম হাসিদা কথা বলা, মালসুম হাসিদা কথা বলা। ফিয়ন সানাউসিদা অসুস্থ হওয়া, ফিয়ন সানাউসিদা অসুস্থ হওয়া। আফুদা ব্যথা অথবা অসুস্থ, আফুদা ব্যথা অথবা অসুস্থ। থোরাগাসিদা মারা যাওয়া, মৃত্যুবরণ করা। থোরাগাসিদা মারা যাওয়া অথবা মৃত্যুবরণ করা। ঝুকতা মারা যাওয়া, ঝুকতা মারা যাওয়া। ঝোদা দেওয়া, ঝোদা দেওয়া। থ্যাক বাড়ি, থ্যাক বাড়ি। ঝিপ বাড়ি, ঝিপ বাড়ি। সঙাম নাম, সঙাম নাম। এরুম নাম, এরুম নাম। ইয়নসে বয়স, ইয়নসে বয়স। নাই বয়স, নাই বয়স। ঝাকনিয়ন গত বছর, ঝাংনিয়ন গত বছর। ইয়দন সাং আশি বছর, ইয়দন সাল আশি বছর। ঝিনান গত, ঝিনান গত। ঝুমাল সপ্তাহের শেষ অথবা সাপ্তাহিক ছুটি, ঝুমাল সাপ্তাহিক শেষ অথবা সাপ্তাহিক ছুটি। হালমণি দাদি, হালমণি দাদি। থানিয়দা গিয়ে আসা, থানিয়দা গিয়ে আসা। ফাক্কুদা পরিবর্তন করা, ফাক্কুদা পরিবর্তন করা। ঝামকান কিছু সময়ের জন্য, ঝামকান কিছু সময়ের জন্য। নাগাদা বের হয়ে যাওয়া, নাগাদা বের হয়ে যাওয়া। খাজক পরিবার, খাজক পরিবার। থংস্যাং ছোট ভাই বোন, থংস্যাং ছোট ভাই বোন।
আবজি বাবা, আবজি বাবা। ঝনে আগে অথবা পূর্বে, ঝনে আগে অথবা পূর্বে। সাল বয়স, সাল বয়স। অলমা কত, অলমা কত। মাসি দেখে মজা করে, মাসি দেখে মজা করে। মানুন দশ হাজার উন, মানুন দশ হাজার উন। সনসেংনিম শিক্ষক, সনসেংনিম শিক্ষক। সাজাংনিম মালিক, সাজাংনিম মালিক। মেইল প্রতিদিন, মেইল প্রতিদিন। হুমনিম পিতামাতা, হুমনিম পিতামাতা। ওরি আমার, ওরি আমার। খি উচ্চতা, খি উচ্চতা। কোদা লম্বা, কোদা লম্বা। থেহা সংলাপ, থেহা সংলাপ। মিৎসুল আন্ডারলাইন, মিৎসুল আন্ডারলাইন। ফুবন অংশ, ফুবন অংশ। পারুদা সঠিক, পারুদা সঠিক। খসিদা ঠিক করা, মেরামত করা। খসিদা ঠিক করা, মেরামত করা। হিয়ং বড় ভাই, হিয়ং বড় ভাই। আনে ভেতরে, আনে ভেতরে। হইঝুং মিটিংরত, হইঝুং মিটিংরত। মত ফাত্তা গ্রহণ করতে না পারা, মত ফাত্তা গ্রহণ করতে না পারা। শিক্ষা হাদা খাবারা খাওয়া, শিক্ষা হাদা খাবারা খাওয়া। ভাবক্রোধ ভাতের বাটি, ভাবক্রোধ ভাতের বাটি। থলদা আলগানো, থলদা আলগানো। মরুদা না জানা, মরুদা না জানা। শিকথাক ডাইনিং টেবিল, শিকথাক ডাইনিং টেবিল। নথা রাখা, নথা রাখা। ঝদ আমিও, ঝদ আমিও। এ জল শিষ্টাচার, এ জল শিষ্টাচার। খসেং হাদা কষ্ট করা, খসেং হাদা কষ্ট করা। আজিকদ এখনো, আজিকদ এখনো। খারুসিদা শেখানো, খারুছেদা শেখানো। সৎখারাক চামচ, সৎখারাক চামচ। কোত্তা ঢোকানো, কোত্তা ঢোকানো। ছড়ি আওয়াজ, ছড়ি আওয়াজ। থা সব, থা সব। কোতনেদা শেষ করা, সম্পন্ন করা। কোতনেদা শেষ করা অথবা সম্পন্ন করা। মোধাদা করতে না পারা, মোধাদা করতে না পারা। হাঙ্গুকমাল কোরিয়ান ভাষা, হাঙ্গুকমাল কোরিয়ান ভাষা। ঝাল ভালো, ঝাল ভালো। স্যাংহোয়াল ইয়েজল জীবনযাপনের রীতি অথবা শিষ্টাচার। স্যাংহোয়াল ইয়েজল জীবনযাপনের রীতি অথবা শিষ্টাচার। শিনবারুল সিনগো থুরগাদা জুতা পরে প্রবেশ করা। শিনবারুল সিনগো থুরগাদা জুতা পরে প্রবেশ করা। হানসুনুরু মুলগনুল জুদা এক হাতে জিনিস দেওয়া। হানসুনুরু মুলগনুল জুদা এক হাতে জিনিসপত্র দেওয়া। থারিরুল তলথা পা কাঁপানো। থারিরুল তলথা পা কাঁপানো। থারিরুল কোকো আন্তা পায়ের উপর পা দিয়ে বসা। থারিরুল কোকো আন্তা পায়ের উপর পা দিয়ে বসা। ভাবে সুৎখারাকুল কোত্তা ভাতে চামচ ঢোকানো। ভাবে সুৎখারাকুল কোত্তা ভাতে চামচ ঢোকানো। ভাপা খরচুল থুলগ মগদা ভাতের বাটি আলগিয়ে খাওয়া। ভাব খরুচুল থুলগ মগদা ভাতের বাটি আলগিয়ে খাওয়া। শরীরুল খগে নেদা জোরে আওয়াজ দেওয়া। ছুরিরুল খগে নেদা জোরে আওয়াজ দেওয়া। খগেরুল থুল্লিদা ঘাড় ঘোরানো। খগেরুল থুল্লিদা ঘাড় ঘোরানো। হরিরুল সকিদা কোমর নত করা। হরিরুল সগিদা কোমর নত করা। ঝাড়িরুল ইয়াংবহাদা আসন ছেড়ে দেওয়া। ঝাড়িরুল ইয়াংবহাদা আসন ছেড়ে দেওয়া। হাঙ্গুগিন কোরিয়ান মানুষ। হাঙ্গুগিন কোরিয়ান মানুষ। ফাংমুন হাদা পরিদর্শন করা, দেখিয়ে যাওয়া। ফাংমুন হাদা পরিদর্শন করা, দেখিয়ে যাওয়া।
সিনবারুল ফত্তা জুতা খোলা। সিনবারুল ফত্তা জুতা খোলা। সরেগি থং ময়লা ফেলানোর ঝুড়ি। সরেগি থং ময়লা ফেলানোর ঝুড়ি। হাম্বর দায়িত্বহীনভাবে। হাম্বর দায়িত্বহীনভাবে। সোনুল থুলদা হাত আলগানো। সোনুল থুলদা হাত আলগানো। ইনশা হাদা অভিবাদন করা। ইনশা হাদা অভিবাদন করা। ঝেহাছল পাতাল ট্রেন। ঝেহাছল পাতাল ট্রেন। অত্যক্ষে কিভাবে অথবা কি। অত্যক্ষে কিভাবে অথবা কি। সুল লাইন অথবা সারি। ঝুল লাইন অথবা সারি। সদা দাঁড়ানো। সদা দাঁড়ানো। হগি উদাহরণ। হগি উদাহরণ। সরম মত। সরম মত। ইয়াগি হাদা কথা বলা। ইয়াগি হাদা কথা বলা। ঝয়ং হাদা চুপচাপ। ঝয়ং হাদা চুপচাপ। হাঙ্গুগ এস কোরিয়ায়। হাঙ্গুগ হাঙ্গুক এস হাঙ্গুক এস কোরিয়ায়। ফদা দেখা। ফদা দেখা। ঝাজু প্রায়। ঝাজু প্রায়। হগিন্দুল বিদেশিরাও। ওয়েগুগিনদুল বিদেশিরাও। ওয়েগুগিনদুল বিদেশিরাও। মান্নাদা দেখা করা। মান্নাদা দেখা করা। থাংহোয়া হাদা বিব্রত হওয়া অথবা উদ্বিগ্ন হওয়া। থাংওয়াং হাদা বিব্রত হওয়া অথবা উদ্বিগ্ন হওয়া। খ্যং সময় অথবা প্রচলন অথবা ক্ষেত্রে। খ্যং সময় অথবা প্রচলন অথবা ক্ষেত্রে। মত্তা জিজ্ঞাসা করা। মত্তা জিজ্ঞাসা করা। শিল্লে অভদ্র অসৌজন্য অথবা খারাপ। শিল্লে অভদ্র অসৌজন্য অথবা খারাপ। হ্যাংদং আচরণ। হ্যাংদং আচরণ। ওয়েনিয়া হামিয়ন কারণ অথবা কেননা। ওয়েনিয়া হামিয়ন কারণ অথবা কেননা। নফিম্মাল উঁচু ভাষা। নফিম্মাল উঁচু ভাষা। এই শিষ্টতা। এই শিষ্টতা।
ঝিকিদা পালন করা, মান্য করা। ঝিকিদা পালন করা, মান্য করা। তেমনে কারণে, তেমনে কারণে। আরাবুদা জিজ্ঞাসা করা অথবা অনুসন্ধান করা। আরাবুদা জিজ্ঞাসা করা অথবা অনুসন্ধান করা। ফামুল মগলতে ভাত খাওয়ার সময়। ফাবুল মগুলতে ভাত খাওয়ার সময়। মঞ্জ আগে অথবা পূর্বে অথবা প্রথমে। মঞ্জ আগে অথবা পূর্বে অথবা প্রথমে। খেদারিদা অপেক্ষা করা। খেদারিদা অপেক্ষা করা। মাসিদা শেষ করা। মাসিদা শেষ করা। ঝাড়ি আসন। ঝাড়ি আসন। ইরোনাদা ওঠা। ইরোনাদা ঘুম থেকে ওঠা। সুরুল মাসিলেতে মদ পান করতে অথবা করার সময়। সুরুল মাসিলতে মদ পান করতে অথবা করার সময়। সুরুল ফাত্তা মদ গ্রহণ করা। সুরুল ফাত্তা মদ গ্রহণ করা। মাসিন হো পান করার পরে। মাসিন হো পান করার পরে। মুলগনুল ঝুগ ফাদুলতে জিনিসপত্র দেওয়া এবং গ্রহণ করতে। মুলগনুল ঝুগ ফাদুলতে জিনিসপত্র দেওয়া এবং গ্রহণ করতে। খিতা অনন্য। খিতা অনন্য। হরি কমর। হরি কমর। সগিদা বাঁকানো নত করা। সগিদা বাঁকানো নত করা। আফে সামনে। আফে সামনে। খনগেইতনুন সম্পর্কযুক্ত। খনগেইতনুন সম্পর্কযুক্ত। ঝিনাদা দিন যাপন করা। ঝিনাদা দিন যাপন করা। ছ্যাক বই। ছ্যাক বই। ছ্যাক বই। ইকতা পড়া। ইকতা পড়া। থানিদা আসা যাওয়া করা। থানিদা আসা যাওয়া করা। থাউমজু আগামী সপ্তাহ। থাউমজু আগামী সপ্তাহ।
শিল্লেজিমান ক্ষমা করবেন, শিল্লেজিমান ক্ষমা করবেন। এসুন সাল ষাট বছর, ইয়েসুন সাল ষাট বছর। ফাদাক মেঝে, ফাদাক মেঝে। আন্তা বসা, আন্তা বসা। ঝয়ে আমার, ঝয়ে আমার। অন্দং হাদা ব্যায়াম করা, অন্দং হাদা ব্যায়াম করা। খনগাং হাদা সুস্থ, স্বাস্থ্যকর অথবা স্বাস্থ্যবান। খনগাং হাদা সুস্থ অথবা স্বাস্থ্যকর অথবা স্বাস্থ্যবান। স্যাংসিন জন্মদিন, স্যাংসিন জন্মদিন। হামকে একত্রে একসাথে, হামকে একত্রে অথবা একসাথে। ওয়েতসারাম সিনিয়র অথবা ঊর্ধ্বতন, ওয়েতসারাম সিনিয়র অথবা ঊর্ধ্বতন। ইয়োরোখাজি বিভিন্ন ধরনের, ইয়োরোকাজি বিভিন্ন ধরনের, ইয়োরোখাজি বিভিন্ন ধরনের। ইয়েরুলথুরো উদাহরণস্বরূপ, ইয়েরুলথুরো উদাহরণস্বরূপ। সরিয় ডকুমেন্ট অথবা নথিপত্র, সরিয় ডকুমেন্ট অথবা নথিপত্র। সায়ং হাদা ব্যবহার করা, সায়ং হাদা ব্যবহার করা। হন্দুলদা নাড়ানো ঝাঁকানো, হন্দুলদা নাড়ানো অথবা ঝাঁকানো। ঝিওয়ে পদবি অথবা অবস্থান, ঝিওয়ে পদবি অথবা অবস্থান। খন্ম কাজ, খন্ম কাজ। ঝাঁকতা ছোট, ঝাঁকতা ছোট। খৈব ক্রয়, খৈব ক্রয়। ফ্যংগয়ন পরিবর্তন, ফ্যংগয়ং পরিবর্তন।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।